গুড মর্নিং তোমাদের সবাইকে, Susmita vlogs থেকে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো আমি এর আগে অনেকটা আগেই উঠেছি, কিন্তু অনেকটা একটা একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। দেখেছো তো বাইরে অন্ধকার অন্ধকার মতো হালকা সবে আলো হয়েছে, ভোরের আলো। আর এদিকে আমি ডালের বড়া দিচ্ছি এই সাড়ে চারটের সময়। তো এটা হচ্ছে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে মিক্সড করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিকে তেল দিয়েছি। আমাদের হচ্ছে আজকে শীতলা পুজো, তো শীতলা পুজোয় অরন্ধন করতে হয়, মানে আমরা পুজো যতক্ষণ না না হবে বাড়িতে আগুন জ্বালাবো না। তো ওই জন্য আমি সকাল সকাল মানে ভোর ভোরবেলা উঠে এখন ডালের বড়া দিচ্ছি। ডালের বড়াটা দিতে যদিও আমার লেট হতো, লেট হতো বলতে আরও পরে দেওয়ার কথা ছিল, সাড়ে পাঁচটা পাঁচটার সময় উঠে, কিন্তু ঘটনাটা হচ্ছে একটা বিড়াল, একটা ভাম বিড়াল, বিড়ালটা খুব উৎপাত করছে। এখানে কোথাও একটা কারোর বাড়িতে বাসা আছে, পুরোনো বাড়ি টাড়িতে। তো সেই বিড়াল আজকে ঘরে ঢুকে পড়েছে। আমার থেকে মনে হয় কালকে রাতেই ঢুকেছে। তো ঢুকে ও মানে আর বেরোতে পারেনি। ও কালকে ঢুকেছে ফাঁকা পেয়ে, পরে তো আমরা রাতে সব জানালা দিয়ে দিই, আমাদের এলাকায় সবাই জানালা দিয়েই শোয়, কারণ ও প্রচুর জ্বালাতন করছে। ও পটি করছে, টয়লেট করছে, কোনো ফল থাকছে না, সব কিছু খেয়ে নিচ্ছে, মানে এই অশান্তিগুলো করছে। এই এখন তোমার দাদাভাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, আমাদের সারা বাড়ি লন্ড ভন্ড করে নিয়েছে। এখন এটা না করলে নয়, যেহেতু আজকে রান্নাবান্না হবে না, আজকে আমি আমার উপোস আছে, তো ওই জন্য এখন এগুলো করতে হবে, রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই।
তো দেখো বন্ধুরা, শেষমেশ কিন্তু আমি বাড়ির কাজ করে সব কিছু করে এই যে চলে এসেছি পাড়ায়। এই পাড়ায় হচ্ছে কুলো বেরিয়েছে, তো তাদের সঙ্গে এখন আমি আছি। আমাদের পাড়ার সব বউরা এবং আমার জায়েরা সবাই মিলে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর হচ্ছে মানে এই যে এই এবছর একটু সকাল সকালই বেরিয়েছে, কারণ বাইরে প্রচুর রোদ, কিন্তু বাইরে অন্য বারের থেকে রোদটা কমই আছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার, আবার কখনো হয়তো রোদটা পড়ছে। দেখো আমি একটু কিন্তু ঘেমে ঘেমে গেছি। আর আমার তো কাজ হচ্ছে ভিডিও করা, ওই যে সবাই পেছনে, তো সবাইকে এক ঝলক তুলে নিলাম। এটা হচ্ছে আমাদের একদম বাড়ির মোড়টা থেকে ক্রস করে আমরা এবার চলে এলাম এই দিকে। এটা হচ্ছে মেজদার বাড়ি, মানে আমার মেজো ভাসুরের বাড়িতে ইয়ে হচ্ছে। আর দেখো আমি সবার একটু ভিডিও করে নিলাম এক ঝলক। আর এই যে এখানে তুলসী মন্দিরে যে কুলো দিয়েছে। আর তারপরে হচ্ছে মোটামুটি অনেকটাই ঘোরা হয়ে গেছে, আর দু চারটে বাড়ি ঘুরলে হয়ে যাবে। আমরা বাইরের দিকে যাই না, অন্য পাড়ায় যাই না, আমাদের নিজেদের পাড়াটুকুই না ঘুরলে নয়, ওই জন্য ঘুরতে হয়, না হলে যার বাড়ি যাবো না তার রাগ হবে, ওটাই। আর এবার হচ্ছে চলে এলাম, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, সেখানে এসেছি। আর দেখো কি সুন্দর ফুলের বাগান। আমি যখনই মামা বাড়ি আসি আমি একটু করে ভিডিও করে নিই এই ফুলের বাগানের। কত সুন্দর দেখো, মাটিতে ফুল গাছ হলে না, মানে যে কোনো ফুল ফল, দেখো এটা ডালিম গাছ, তো মাটিতে গাছ হলে সেই গাছ একটা অন্যরকমই সৌন্দর্য পায়, মানে একদম তরতাজা সতেজ এরকম। তো দেখো এবার চলে এলাম আরেক বাড়িতে, সেখানেও এরকম ইয়ে করছি। এখানে এসে একটু অনেকটা লেট হয়ে গেল, ওই জন্য আমি কি করলাম, আমি একটু হালকার উপরে ভিডিও করে লাস্টে ছাওয়াতে চলে গেছি। কারণ দেখেছো কীরকম রোদ উঠেছে, প্রচুর রোদ রোদ উঠেছে। আর এইগুলো নেওয়া মানে হচ্ছে বাড়িতে বাড়িতে চাল ডাল তেল আলু এরকম দেয়। আর দেখো আমার কি ঢং হয়েছে, আমি শুধু সুযোগ পেলেই নিজের দিকে ভিডিও করে নিচ্ছি। আর যেহেতু প্রচুর রোদ বাইরে, ওই জন্য ঘোমটাটা দিয়েছি। আর পুজো বলে কথা, একটু কুলবধূ না সাজলে কি হয়, ওই জন্য একটু নিজেকে অন্যরকম লাগছে। তো আমার নিজেরই আবার হাসি পেয়ে যাচ্ছে এরকম। তো এই যে সবাই, তো চলো এবার হচ্ছে ঠাকুরের এখানে চলে এসেছি। ঠাকুরের এখানে এসে এই যে আমাদের মোটামুটি কুলো ঘোরা পাড়া ঘোরা শেষ হয়ে গেছে, মানে কুলো করে পাড়া ঘোরা শেষ হয়ে গেছে। এইবার আমরা একদম মন্দিরে কুলো নিয়ে ঢুকে যাব। তো এখানে একটু কিছু নিয়মকানুন আছে, আমি যদিও কিছু জানি না অত নিয়ম, কারণ আমি সেভাবে ওরকম নিয়মের সময় কখনো থাকিনি। তো বড়রা করছে সেটাই আমি দেখছি। দেখো এই যে হচ্ছে মামি, এই মামি হচ্ছে খুব এক্সপার্ট, মানে সব দিকেই মানে মামির নজর, কোনো দিকে যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়। তো এই হচ্ছে ব্যাপার। পরে আরেকটা কথাই মামির গল্পে আসবো অবশ্যই। তো এই যে মোটামুটি এখন আমরা এখানে ঢুকে যাওয়া মানে এবার সবাই ফল টল বানাবে, এই সমস্ত করবে, মানে ঠাকুরের জিনিস গোছাবে। আর এদিকে আমি আমি বাড়িতে চলে যাব, কারণ বাড়িতে আমার আমি বাটা আনতে যাব, ফল মিষ্টি যাই দেবো। আর দেখো এখানে হচ্ছে এই যে মাকে হাওয়া দিতে হয়, তো সবাই এক এক করে এরকম হাওয়া দেবে, আমিও দেব। তো সবাই এক এক করে হাওয়া দিচ্ছে। শীতলা মা মানেই আর কি মাকে ঠান্ডা রাখতে হবে, তো এরকম একটা ব্যাপার। আর হচ্ছে এখানে সত্যি কথা বলতে কি, কিছু কিছু মানুষ আছে, মানে দিদিরা আছে, ওরা খুব দায়িত্ব নিয়ে খুব সুন্দরভাবে পুজোটা করে, ওটা খুব ভালো লাগে। যে হাওয়া করছে এই একটা দিদি যে শঙ্খ হাতে।
তো আমি দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে একটু রেস্ট নিচ্ছি, ফ্যান চালিয়ে নিয়েছি। মানে এত রোদ, তাও অন্য দিনের মানে অন্য বছরের তুলনায় রোদটা একটু কমই ছিল। তো রোদটা কম ছিল বলে মানে একটু রক্ষে, তবুও না মানে বাইরে একটা তাপ আছে, আর রোদ যে একদমই নেই তা কিন্তু না, রোদ আছে। আর আমি পুরো ঘেমে গেছি, এখন দেখো গলাটা পুরো ঘেমে গেছি। এখন একটু রেস্ট করছি, করে তারপরে মেয়েদেরকে স্নান করাবো, স্নান করিয়ে ওদেরকে একটু রেডি করে আমি আমার সাথে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো। তো আমি আবার অন্য লুকে চলে এলাম। অন্য লুক বলতে সাজটা একই আছে, শুধু গলায় এই গিনিটা পরলাম আর এই শাড়িটা পরলাম। এই শাড়িটার সাথে এই একটা টকটকে লাল ব্লাউজ পরলাম, একটু গ্লেজি কাপড়ের ওপরে। এবার চলো ওখানে যাই। আর এনাসানাও রেডি হয়ে গেছে, ওই যে বাইরে দাঁড়িয়ে আছে।
এবার দেখো আমি তোমাদের অন্য লুক দেখিয়েছি, কিন্তু আমি দেখেছো তো অ্যাশ কালারের শাড়ি পরেছি, এখন ওই যে রেড কালারের শাড়ি পরে বসে আছি। এটার কারণ হচ্ছে ওই মামি, আমি যে ওই শাড়িটা পরে এসেছি মামি আমাকে একটা বকা দিয়েছে, যাও একটা লাল শাড়ি পরে এসো। তারপরে শেষে কী করলাম, একটা লাল শাড়ি পরে এলাম। ভাগ্যিস আমার শাড়িটা মানে ধোয়া ছিল, পালিশ করা ছিল, সেই শাড়িটা পরে আসতে পেরেছি। যদি না ধোয়া থাকতো তাহলে তো কী হতো। তো বড় মানুষ, সত্যি কথা বলতে কি বড়রা কথা বললে সেটা আমার ভালো লাগে, আমি খুব সেই জিনিসটাকে সম্মান করি যে না আমাকে কেউ শাসন করছে, আমাকে ভালোবাসে বলেই আমার শাসন করছে বা আমার ভুল হচ্ছে বলেই আমাকে ঠিকটা ধরিয়ে দিচ্ছে, তো এটা আমার খুব ভালো লাগে। তো মামি ওরকম বলাতে আমি গিয়ে চেঞ্জ করে এলাম শাড়িটা। তো মোটামুটি আমার তিনবার শাড়ি চেঞ্জ করা হলো। আর ওইদিকে দেখো মন্দিরটাকে এইভাবে সাজিয়েছে, বেশ ভালো লাগে এখানে। এরপরে সামনের বছর দুর্গা পুজো হওয়ার কথা আছে, কালী পুজো হয় প্রতি বছর, হুম, নারায়ণ পুজো হয়, মোটামুটি মিলেমিশে বেশ অনেকবারই পুজো টুজো হয়, বসন্ত উৎসব হয়। আমাদের এই কোনাটা ভালোই মানে সব কিছু হয়, যদিও আমরা সেভাবে ইনভলভ হই না, কারণ সম্ভব না বাড়ির কাজকর্ম করে, মানে যারা হচ্ছে একদম পাশে আছে তারাই বেশি দায়িত্বে আছে, আমরা সেরকমভাবে দায়িত্ব নিতে পারি না। আর তোমরা তো জানোই যে আমার ছোটো ছোটো দুটো মেয়ে, যমজ মেয়ে, তারা তাদেরকে দেখভাল করতে করতে আমার আর বাইরে সেভাবে সময় দিতে আমি পারি না। তো এই যে এই একটা দিদি, উনি তো মানে সব পুজোর সব কিছু খুব সুন্দরভাবে গুছিয়ে দেয়। এবার দেখো যজ্ঞ হচ্ছে, আর যজ্ঞ হচ্ছে বলে সবাই কিন্তু মাথায় কাপড় দিয়ে রেখেছে। এটাও আমি এখানে এসেই শিখেছি, কালী পুজোর সময় এরকম যজ্ঞ হলে নাকি মাথায় কাপড় দিয়ে রাখতে হয়। তো সেই সমস্ত কিছুই জানা ছিল না। দেখো খুব সুন্দর যজ্ঞের আগুনটা খুব সুন্দর জ্বলছে একদম। তো ঠাকুরকে প্রসাদেই প্রসাদে একদম ভরিয়ে দিয়েছে।
মাকে। আর এটাই বলবো, মা সবার ভালো করো আর সবাইকে ঠান্ডা রেখো, এটাই। তো এখন হচ্ছে আমরা মানে এই যজ্ঞটা হওয়ার পরে মানে আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তারপরে এই যে যজ্ঞ হচ্ছে আর ঠাকুরমশাই খুব অনেকক্ষণ ধরে ধরে পুজো করছে। হ্যাঁ, এদিকে আমার না মানে শরীরটা ভালো লাগছে না, উপোস আছি তো, আর এদিকে মেয়েরা ওরাও দুপুরবেলা ঘুমোচ্ছে না, বড় মার কাছে মানে আমার জেঠি শাশুড়ির কাছে ওখানেও বিরক্ত করছে, দুষ্টুমি করছে। ওটার জন্য আমি একটু যে তাড়াতাড়ি করে যদি পুজোটা হয়ে যায় তাহলে আমি বাড়ি গিয়ে আগে ওদেরকে জামা কাপড় চেঞ্জ করিয়ে শুইয়ে দেবো। কিন্তু এখানে যে পুজো হওয়ার পরেও আরও অনেক কাজ, আমরা পুকুরে যাব, পুকুরে গিয়ে কুলো ভাসাতে যাব। এবার এই পুকুরে কুলো ভাসানো এটা আমি কোনো দিনও যাইনি। এমনি ছোটোবেলায় আমার মাকে দেখেছি পুজোর সময় আমাদের বাপের বাড়ির এখানে পুকুরে যেত কুলো ভাসাতে, কিন্তু এই ব্যাপারটা আমি কখনো দেখিনি। হুম, এখানে যে মানে এখানে এসে আমি সেভাবে যাইনি কখনো, দেখিও নি। তো এইবার আমি নতুন ফার্স্ট টাইম মানে এরকম যাব কুলো ভাসাতে। তো দেখো আমরা এবার বেরিয়ে পড়েছি কুলো ভাসাতে, একদম বিকেলবেলা। খুব মেঘ করেছে, আমরা ভাবছি যখন তখন বৃষ্টি নামতে পারে। আর এদিকে দেখো মামি ঢাকটা নিয়ে বাজাচ্ছে। তো সত্যি কথা বলতে মামির কিন্তু যথেষ্ট বয়স হয়েছে, তবু এত এনার্জি আর এত মানে ইয়েটা করে নেয় না, মানে আনন্দে রাখে সবাইকে, বেশ ভালো লাগে। হ্যাঁ, তো এখন হচ্ছে এই যে আমাদের এই নিয়ম হচ্ছে নাকি যে যখন কুলো ভাসাতে যাবে রাস্তায় হচ্ছে এরকম জল, কি পাতা যেন বলে এগুলোকে, আমি ভেবেছিলাম আমের পল্লব, কিন্তু না, অন্যরকম পাতা। সে পাতা দিয়ে দিয়ে জল ছিটিয়ে ছিটিয়ে ঘটির সঙ্গে ওরকমভাবে যাচ্ছে, আমরা সবাই পেছনে। আর দেখো আমরা কত লোক যাচ্ছি একসাথে। তো আবার নিজের দিকে দেখো ভিডিও করছি, ঢং দেখেছো কি কাণ্ড। তো এবার হচ্ছে দেখো এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগে।
আর এখানে একটু গরমকালে মোটামুটি চারিদিক থেকে ঘুরে ফিরে এই জায়গাটায় দেখেছি যেরকম বিশেষ করে ছেলেরা এখানে রেস্ট করে। হ্যাঁ, তো আর এই যে এই পুকুরে, এই পুকুরে কারোর বাড়ি বিয়ে টিয়ে বাঁধলেও এরকম পুকুরে নিমন্ত্রণ করতে আসে মানে মা গঙ্গাকে। আর এমনি জল ভরতে যাওয়া হয় গঙ্গায়, গঙ্গা তো আমাদের বাড়ির কাছে, তো জল ভরতে গেলে তখন গঙ্গা থেকে। আর এবার হচ্ছে দেখো নিয়ম, দুজন নামবে, যেই দুজন দেখছো তো যে এগিয়ে আছে তারা, ওরা দুজন নামবে। আর নামার পরে এবার কি করবে যে ওই ওই একটু নেমে এরকম মানে সাতবার ঘুরবে। আর আমার সত্যি কথা বলতে কি জল দেখলেই ভয় লাগে। কেন ভয় লাগে বলো তো? আমি সাঁতার পারি না,
তারপরে হচ্ছে ও ডুব দেবে, আর ঘটিটাকেও আবার ধরে একবারে জল তুলতে হবে। মানে আমার কাছে তো মিলেমিশে ভীষণ চাপের লাগে। হ্যাঁ, তো আমারও কিন্তু একটা মানত আছে, সে বছর আমাকে এরকম কুলো নিতে হবে। আমি তো মানে জল দেখলে আমার ভয় লাগে, আমি যে সে বছর কী করব। আমি মোটামুটি বলবো আমাকে সবাই ধরো, আমি তখনই এরকম ডুব দেবো। আর আমার জল সত্যি কথা, জল জল আমার খুব ভয় লাগে। ওই উঁচুতেই এরকম ঘুরছে, কিন্তু আর একটু নেমে তখন ডুব দেবে। হ্যাঁ, অবশ্য ও মনে হয় সাঁতার পারে। তবে এই পুকুরের অনেক গল্প শুনেছি। আমার বর যখন বিয়ে থা করেনি তখন ওর বন্ধুবান্ধবরা নাকি এই পুকুরে এসে স্নান করতো। তাই আমি বলি যে এই শহরের বদ্ধ পুকুরে কেউ স্নান করে? বলে না, তখন এই সাইডে এত বাড়িঘর ছিল না, জল পরিষ্কার ছিল, কারোর ড্রেনে জল আসতো না, তো ওই জন্যই আমরা স্নান করতাম। হুম, যদিও আমরাও এরকম ছোটোবেলায় পুকুরে স্নান করেছি, একদম পাড়ে, সাঁতার পারতাম না বলে পাড়ে পাড়ে স্নান করতাম। মা বাবা ভীষণ বকাঝকা করতো, বান্ধবীদের সাথে চলে যেতাম, ওরা সাঁতার কাটতো, আমি আমি এরকম পাড়ে বসে থাকতাম, ডাঙায় বসে থাকতাম, বসে বসে তারপরে দেখতাম, জানো তো। তো এই ব্যাপারগুলো সবার মধ্যে ছোটোবেলায় সবাই এরকম সাঁতার না পারলেও পুকুরে গিয়ে স্নান মোটামুটি কম বেশি সবাই করে। দেখো ওই দেখো ও তিনবার করে এরকম ডুব দিচ্ছে, আর এদিকে এরকম কুলোর মধ্যে ঘটিটা রেখেছে, ঘটিটা কিন্তু পিতলের। হ্যাঁ, তো এই পিতলের ঘটি, সবাই বলছে ঘটিটা যেন আবার ডুবে না যায়, আর ঘটিটা করে জল নিতে হবে, এটাই নিয়ম। তবে এই দিদি এবার কি করবে বলো তো, আমি সন্দেহ করছিলাম এইবার যেন আমাদেরকে সবাই জল দিয়ে ভিজিয়ে দেবে, মানে ওরা। তো তারপরে বলতে বলতে এবার এবার স্নান টান করছে, তো এবার দেখো কি করবে। আমি তারপরে ভাগ্যিস আমি হাব ভাবটা বুঝতে পেরেছি যে এই যে দেবে দেবে, তখন আমি তড়িঘড়ি করে এরকম মানে ইয়ে করেছি। এই দেখো মনে কিন্তু তার রয়েছে, হ্যাঁ জলটা এমনি দিল। এইবার দেখো না কি করে, ওকে তুলবে, এবার ওকে হেল্প করছে, ও উঠে যাবে। এইবার আমার যেটা মনে হচ্ছে সেটা তো একদম কনফার্ম, আমি একদম শিওর, কারণ তারা স্নান করেছে আর আমাদেরকে, আমি অবশ্য সেটা তোমাদেরকে দেখাতে পারিনি যে লাস্টে আমাদেরকে সবাই ভিজিয়ে দিয়েছে, জানো তো। মানে ওরা একজন আর কি, ওই দিদি ভিজিয়ে দিয়েছে, আমি কোনো রকমে দৌড়ে এসেছি বলে আর ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। তো এইবার দেখো আবার সেই একইভাবে রাস্তায় জল দিয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি মন্দিরে। তো এবার হচ্ছে মন্দিরে গিয়ে এবার মন্দিরে যাওয়া হবে, মানে আমাদের মোটামুটি পুজোটা কমপ্লিট হয়ে গেছে, মানে মন্দিরের চারিদিকে সাতবার ঘুরে তারপরে আমাদের পুজোটা একদম কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। এরপরের ব্লগটা দারুণ তোমাদের জন্য সারপ্রাইজ, তো সেটা তো তোমাদের প্রত্যেকের ভালো লাগবে আমি জানি, এত সুন্দর মানে ব্লগ দেখে। তো ঠিক আছে, এখনকার মতো টাটা, তোমরা প্রত্যেকে কিন্তু ভালো থেকো, নমস্কার।